Cristiano Ronaldo আবারও তিনি নিজেকে বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার বলে দাবি করেছেন। তো সম্প্রতি তিনি স্প্যানিশ একটি গণমাধ্যমকে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, আমি সর্বকালের সেরা কমপ্লিট খেলোয়াড়, ক্রিস্টিয়ানোকে পরিপূর্ণ নন বলাটা হবে মিথ্যার নামান্তর। আপনি পেলে, মেসি, ম্যারাডোনাকে অগ্রাধিকার দিতে পারেন, বিষয়টা আমি বুঝি এবং সম্মান করি। এছাড়া তিনি সর্বকালের বা বিশ্বের সেরা ক্লাব বলেছেন রিয়াল মাদ্রিদকে। তো বিশ্বের সেরা ক্লাব real madrid, এটা নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথাটা হচ্ছে যে রোনালদো নিজেকে সর্বকালের সেরা কমপ্লিট খেলোয়াড় বলেছেন এইটা নিয়ে। তো নর্মালি দেখেন, একটা সময় ছিল যখন কে সেরা, মানে পেলে নাকি ম্যারাডোনা, এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হতো। তো এইটা একসময় পার করে মানে পর্যায়ক্রমে তারপরে আসলো হচ্ছে রোনালদো এবং মেসি, অর্থাৎ রোনালদো এবং মেসির মধ্যে কে সর্বকালের সেরা, তখন কিন্তু এটা নিয়ে একটা তর্কাতর্কি শুরু হলো। আলটিমেটলি দেখেন, একটা সময় পর্যন্ত ছিল যখন কিনা দুই খেলোয়াড়ের পাল্লাটাই কিন্তু সমান সমান ছিল, কখনো মেসি এগিয়ে, কখনো রোনালদো এগিয়ে, কখনো সমান সমান, এরকম ব্যাপার কিন্তু ছিল। কারণ দু হাজার বাইশ বিশ্বকাপের আগ পর্যন্ত রোনালদো এবং মেসি কারোরই কিন্তু একটা বিশ্বকাপ ছিল না। তো দু হাজার বাইশ সালে কাতারে যে বিশ্বকাপটা হলো, এই কাতারে কাতার বিশ্বকাপে এসেই কিন্তু কে সর্বকালের সেরা ফুটবলার এই ব্যাপারটার নিষ্পত্তি হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আপনারা একটা কথা বলতে পারেন, সেটা হচ্ছে যে মেসির চেয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ইন্টারন্যাশনাল গোল সংখ্যা কিন্তু বেশি। মেসি এখন পর্যন্ত একশো বারোটার মতো গোল করেছেন ন্যাশনাল টিমের হয়ে, আর রোনালদো একশো পঁয়ত্রিশটার মতো গোল করেছেন পর্তুগালের হয়ে। আবার যদি আমরা ক্লাবের ক্ষেত্রে দেখি, সেখানে আমি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কথা বলবো। এখানে কিন্তু আমরা দেখেছি যে মেসির চেয়ে রোনালদো কিন্তু এগিয়ে আছেন। রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে একটা এবং রিয়াল মাদ্রিদের হয়ে চারটা, মানে মোট পাঁচটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, আর মেসি হচ্ছে চারটা জিতেছেন। কিন্তু যদি আমরা ব্যালন ডি'অর দেখি, সেখানে কিন্তু রোনালদোর চাইতে অনেক এগিয়ে আছেন মেসি, তিনি আটটা জিতেছেন, রোনালদো জিতেছেন হচ্ছে পাঁচটা। যাই হোক আর কি, বাট সর্বকালের সেরা ফুটবলার হওয়ার যে মানদণ্ড সেটা কিন্তু বিশ্বকাপ। মেসি যখন দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জিতলেন, এই বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে তিনি কিন্তু ছাড়িয়ে গিয়েছেন রোনালদোকে। এখন একটা কথা আপনারা বলতেই পারেন, সেটা হচ্ছে যে রোনালদোর ফ্যান ফলোয়ার বেশি, তার ইনকাম বেশি, তার ইন্টারন্যাশনাল গোলও বেশি। বাট আপনাকে সর্বকালের সেরা ফুটবলার হতে হলে অবশ্যই আপনার নামের পাশে একটা বিশ্বকাপের ট্রফি থাকতে হবে, যেটা কিনা দু হাজার বাইশ বিশ্বকাপ জিতে মেসি তার এই অপূর্ণতা, আক্ষেপ তো তিনি ঘুচিয়েছেন, পাশাপাশি তিনি নিজেকে সর্বকালের সেরার কাতারে শুধু পৌঁছে দেননি, তিনি নাম্বার ওয়ান সর্বকালের সেরা ফুটবলার। বাট রোনালদোর কিন্তু এখন পর্যন্ত তিনি কিন্তু কোনো বিশ্বকাপ জিততে পারেননি। সো রোনালদো হয়তো বা নিজের ঢোল নিজে পেটাইতেই পারেন, নিজেকে তিনি সর্বকালের সেরা বলতেই পারেন। আলটিমেটলি রোনালদো তখনই সর্বকালের সেরা হবেন যখন তিনি একটা বিশ্বকাপ জিতবেন। তো রোনালদোর সামনে যে বিশ্বকাপটা আছে, যদি রোনালদো সে বিশ্বকাপটা জেতেন তাহলে পারে তিনি হয়তো মেসিকেও ছাড়িয়ে যাবেন।